ব্রহ্মপুত্র আর ঘাঘটের তীর ছুঁয়ে গাইবান্ধার চারটি উপজেলায় নদীর বুকেই জেগে উঠেছে ১৬৫টি নতুন চর। এই চরভূমি শুধু বাংলাদেশের আয়তনই বাড়াচ্ছে না, উন্মোচন করছে কৃষিনির্ভর এক নতুন অর্থনীতির দুয়ার। ভাঙ্গনে ক্ষতবিক্ষত মানুষ আজ আবার ফিরে পেয়েছে জমি, ফসল আর জীবনের স্বপ্ন। দিন দিন জনসংখ্যার চাপে যখন আবাসযোগ্য ভূমি কমে যাচ্ছে, তখনই এই নতুন চরভূমি যেন সৃষ্টিকর্তার আশীর্বাদ হয়ে এসেছে বাংলাদেশের জন্য। নতুন এই ভূমি কিভাবে বদলে দিচ্ছে চরাঞ্চলের মানুষের ভাগ্য আর যোগ করছে জাতীয় অর্থনীতিতে উন্নয়নের নতুন গতি, তা জানাবো আমাদের সহকর্মী শাহজাহান সিরাজের ভিডিও চিত্রে। চলুন শুরু করা যাক।
গাইবান্ধা জেলার সদর উপজেলার যে অংশ কামারজানি ইউনিয়ন, সেই কামারজানি ইউনিয়ন থেকে আমরা নৌকায় কুন্দেরপাড়া চরে যাচ্ছি। নৌকা কিন্তু এখন একেবারে ব্রহ্মপুত্রের মাঝখানে আপনারা দেখছেন। মূলত এই নৌকা যোগেই এই চরাঞ্চলগুলোতে যেতে হয়। গাইবান্ধায় ছোট বড় যে ১৬৫টি চর এবং দ্বীপচর রয়েছে, সেই চরাঞ্চলের মানুষ কেমন আছে এবং মানুষগুলো কেমন, তাদের জীবনযাপন, সেগুলো দেখতেই কিন্তু আমরা যাচ্ছি। আমরা কিন্তু নৌকায় কুন্দেরপাড়া চরে এসেছি। পিছনে যেটা দেখছেন এখানে আমনের চাষাবাদ কিন্তু শুরু হয়েছে।
আর চলতি অর্থবছর গাইবান্ধায় ধানের বাম্পার ফলন হয়েছে। সাত উপজেলায় এবার আনুমানিক ৮,৫৯,৮৭৮ মেট্রিক টন ধান উৎপাদন হয়েছে, যার বাজার মূল্য প্রায় ২০০ কোটি টাকা। এই বছর গাইবান্ধার চরাঞ্চলে ভুট্টা উৎপাদনের বাজার মূল্য হয়েছে প্রায় ২৭০ কোটি ৩১ লাখ টাকা। একইভাবে মরিচ উৎপাদনের বাজার মূল্য প্রায় ১৯৩ কোটি টাকা।
ধান গাড়মু, তারপরে ফিরলে তুইলে ভুট্টা নাগাম 6 বিঘা।
৬ বিঘা ভুট্টা করবেন।
শিক্ষাটা শহরের মধ্যে মোটামুটি আছে,
এটার কোনো সমস্যা হয় না,
হাই স্কুল আছে, কিংশিপ আছে, মাদ্রাসা আছে, ওই যে কইল না মডার্ন মাদ্রাসা বাটকামারি আছে।
হয় না কেউ।
তাও শহরের স্বল্প সুন্দরগঞ্জ, গাইবান্ধা, গোবিন্দগঞ্জ, জায়গা জায়গা কুঞ্চিপাড়া জায়গা জায়গায় থুইছে পড়াশোনার জন্য।
কঞ্চি পাড়া পড়াশোনা
তেমন একটা শহরের মধ্যে ভালো না,
অত গুরুত্ব শিক্ষা।
আচ্ছা,
অত গুরুত্ব শিক্ষা নাই।
গাইবান্ধা সদর উপজেলার কামারজানি ইউনিয়নের আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি আপনারা দেখছেন এটি বাটকামারির চর। মূলত এই চর বাটিকামারির যে এই মহল্লার মানুষ, তারা কিন্তু আজকে শুক্রবার তারা জুমার নামাজ আদায় করার জন্য কিন্তু এই মসজিদে এসেছে। মূলত এই কুন্দেরপাড়ার যে চর, এই চরের চারপাশেই কিন্তু এই যে ভাঙন, এটি কিন্তু ভাঙনের শিকার হয়েছে এবং কুন্দেরপাড়ার চরের চতুর্পাশেই যে ব্রহ্মপুত্র নদ, সেই ব্রহ্মপুত্র নদ এই কুন্দেরপাড়ার চরের যে আয়তন সেটিকে কিন্তু সংকুচিত করে নিয়ে এসেছে।
একাধিক গ্রামবাসীর সঙ্গে কথা বলেছি, তারা জানিয়েছেন যে মূলত এই চর, যে জায়গায় এই যে মসজিদটি রয়েছে, এখান থেকে অনেক দূরে ছিল নদী এবং ব্রহ্মপুত্র নদ অনেক দূরে ছিল, কিন্তু ভাঙনের শিকার হয়ে এখন একদম এই মসজিদটির কাছে এসেছে। এই নদীর যে ভাঙন, এই ভাঙনের শিকার হয়ে চরের মানুষের সবচেয়ে যে অসহায়ের জীবন এবং চরের মানুষের যে কষ্ট,
এ পর্যন্ত কোনো দেশ ছাড়ি নেই বাবাজি। আমি এইটার মধ্যে আমার এই ৭৬ বছর বয়স আমার গত চলে গেল এই চরের মধ্যে।
এই চরের মধ্যেই।
এখন যে সিস্টেম, এখন আমার বছর এই দেশ ছাড়া ত্যাগ করা নাই, আমার আর খুঁটাতে গার্মে এই সমস্ত জায়গার আমার নাই বর্তমানে।
তো কি চান সরকারের কাছে, কি চান?
সরকারের কাছে তো আমার থেকে এই নদীটা যদি আঙ্গের একটু মেরামত করে দিত, আমাদের বিরাট একটা ঠাই হইতো আমাদের চরবাসীর জন্য। এটি আঙ্গের আবেদন সরকারের কাছে। আমরা চাই না যে আঙ্গের চাইল দাও, বস্তা ভরা চাইল দাও, এটা দাও ওটা দাও, আমাদের নদীটা মেরামত করে ডেলিভারি আমাদের নাহলে 300 পরিবার একটা গ্রামে আছে, আর উদাও হয়ে যাবে এই যদি এই ভাঙন পথ না হয় এই 10-15 দিনের মধ্যেই।
তারা অত্যন্ত পরিশ্রমী হলেও এই ভাঙনের শিকার হয়ে তারা কিন্তু সর্বশান্ত হয়। পাশাপাশি চরের মানুষ কিন্তু তারা যে ফসলগুলো ফলায়, মূলত কৃষিকাজ করেই চরাঞ্চল মানুষের, চরের মানুষ তারা কৃষিকাজ করেই জীবিকা নির্বাহ করে। ঘরের যে মা বোন তারা কিন্তু গবাদি পশু, গৃহপালিত যে পশু পালন করে, সে এই পশুপালন এবং কৃষিকাজ এই দুইয়ে মিলেই কিন্তু তারা জীবিকা নির্বাহ করে থাকে। অত্যন্ত ঝুঁকি নিয়েই তারা কিন্তু এই ফসলগুলো ফলান। যদি বড় বন্যা হয়ে যায় এবং অকাল বন্যা হয়ে যায়, তখন কিন্তু তারা ফসল আর ঘরে তুলতে পারে না। তখন একেবারে নিদারুণ কষ্টে কিন্তু তাদের সম্মুখীন হতে হয়। আমি দাঁড়িয়ে রয়েছি, এটি মূলত কামারজানি যে বন্দর, এক সময় যে ঐতিহ্যবাহী কামারজানি বন্দর, সেই কামারজানির যে ঘাট, সেই কামারজানির ঘাটেই কিন্তু দাঁড়িয়ে কথা বলছি। মূলত এই কামারজানি থেকে চর রাজীবপুর এবং বিভিন্ন চর, যে কুন্দেরপাড়া থেকে শুরু করে অসংখ্য চরে কিন্তু এখান থেকে নৌকা যোগে চরের যে চরাঞ্চলের যারা কৃষক রয়েছেন তারা তাদের যে পণ্য, বিশেষ করে পাট, তারপর পাটখড়ি থেকে শুরু করে মৌসুম ভিত্তিক যে ফসলগুলো, সেগুলো কিন্তু তারা এই হাটে বিক্রি করতে আসে, কামারজানির হাটে বিক্রি করতে আসেন এবং এই কামারজানির হাটে বিক্রি করে তারা পরিবারের জন্য আবার নিত্য প্রয়োজনীয় যে পণ্য সেগুলো কিন্তু ক্রয় করে তারা এই নৌকা যোগেই চরে যায়।
গরু তরকারি পাট বিক্রি করলাম।
আপনি পাট বিক্রি করলেন, আপনি কতগুলো পাট করছিলেন? কয় বিঘা?
আমি 1.5 বিঘা জমি পাট করছিলাম।
1.5 বিঘা জমির পাট করছিলেন। এছাড়া কি ধান বা ভুট্টা?
হ্যাঁ, ধান ভুট্টা সবই করি।
কৃষিকাজই করেন আপনি?
কৃষিকাজ।
আপনার এই যে কুন্দেরপাড়ায়
সার নিয়ে গেলাম, এই পাট নিয়ে এসেছিলাম।
ও পাট বিক্রি করতে আসছিলেন?
পাট বিক্রি করে।
পাটের মন কত টাকা বিক্রি করলেন?
3500, 3600, 3400, মানে
মানে মানের উপরে। একজন বললো 3700 টাকা।
3700 আছে, ওটা পাটের ভালো।
বিশ্বের উন্নয়নশীল অনেক দেশ নদীর বুকে জেগে ওঠা চরভূমি বা বদ্বীপ অঞ্চলে গড়ে তুলেছে আধুনিক পর্যটন কেন্দ্র। তাতে প্রচুর বৈদেশিক মুদ্রা আয়ও করছে তারা। গাইবান্ধার চরে ঘুরতে আসা বিনোদন প্রেমীদের সঙ্গে কথা বলে জানা যায়, চরাঞ্চলের রাস্তার দুই পাশে বিভিন্ন প্রকার ফুল ও ফুলের গাছ, পাশাপাশি নিরাপত্তার জন্য শ্যালো ইঞ্জিন চালিত বড় নৌকাগুলোতে লাইফ জ্যাকেট ও নিয়মিত পুলিশের টহল নিশ্চিত করতে হবে। থাকতে হবে বিদ্যুতের ব্যবস্থা এবং বিশ্রামের জন্য ঘরের ব্যবস্থা। তৈরি হতে পারে নারিকেল ও সুপারি বাগান। তাতে করে বেকার যুবকদের পাশাপাশি চরের মানুষের জন্য সৃষ্টি হবে কর্মসংস্থানের। চরাঞ্চল আজ শুধু টিকে থাকার গল্প নয়, উন্নয়নের গল্প। শিক্ষা, স্বাস্থ্য, বাজার সবকিছু ঘিরেই বদলে যাচ্ছে মানুষের জীবনমান। যেখানে জনসংখ্যার চাপে প্রতিদিন আবাসযোগ্য ভূমি কমছে, সেখানে নদীর বুকে জেগে ওঠা নতুন চর যেন বাংলাদেশের জন্য সৃষ্টিকর্তার বিশেষ আশীর্বাদ। এই চরগুলো শুধু নতুন জমি নয়, এগুলোই বাংলাদেশের সম্ভাবনার প্রতীক, কৃষি, অর্থনীতি আর উন্নয়নের নতুন দিগন্ত। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।